নবীজি বলেন আমার সব উম্মত জান্নাতে প্রবেশ করবে আবা উম্মত ছাড়া জিজ্ঞাসা করা হলো আবা উম্মত কারা নবীজি বলেন করবে তারা জান্নাতে প্রবেশ করবে আর যারা আমার আনুগত্য করবে না তারা আবা উম্মত তারা জাহান্নামে প্রবেশ করবে তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না সর্বশেষ কথা আমি যেটা বললে শেষ করব একটু চিন্তা করে দেখবেন সময়ও শেষ চার পাঁচ মিনিটের মধ্যে আমি শেষ করে দিব আচ্ছা এই দুনিয়াতে আমরা তো কেউ চিরস্থায়ী না চিরদিন কেউ বেঁচে থাকতে পারবো না ঠিক কিনা বলেন সকলকে মারা যেতে হবে না সকলেই মারা আমাদের মধ্যে যখন কেউ মারা যায় অথবা আমি আপনি যখন মারা যাব কি করবে প্রথমেই গায়ের পোশাকগুলো খুলে নেবে এরপরে গোসলের ব্যবস্থা করবে গোসল দেওয়ার পরে কাফন পরায় দিবে এইবার সুন্দর মতো খাটিয়ার উপরে লাশটাকে কাফন দ্বারা ভালো মতো মোড়ানো হবে এরপরে জানাজার ময়দানে নিয়ে যাবে জানাজা শেষ এইবার খাটিয়াটা ধরে কবর স্থানে যেখানে কবর দেওয়া হবে কবরের পাশে নিয়ে যাওয়া হবে এইবার দুইজন কবরের মধ্যে নামবে উপর থেকে দুইজন বা তিনজন লাশটাকে নিচে ধরায়া দিবে কবরস্থ করার জন্য বলেন তো যখন কোন একটা দোয়া পড়া হয় কি বলে দোয়াটা আমরা মানুষের ব্যাপারে পড়ি একদিন আমার আপনার ব্যাপারেও পড়বে দোয়াটার সারমর্ম কি দিনের ভাষায় বলি ওনারা যেইভাবে বলতেছেন এই দোয়াটার সারমর্ম হইল কবরে রাখা হবে এক জগৎ থেকে নতুন এক জগৎ বলেন তো আপনি যদি এক দেশ থেকে দেশে যান যদি জালিয়াতি করা হয় কি হবে দেশের আর আটকাবে এরপরে ব্ল্যাক লিস্টে বা রেড লিস্টে পালাইয়া দিবে জীবনে আর ওইখানে যাইতে পারবে কারণ ওর ভিসাটা মিথ্যা এই জগৎ থেকে নতুন আর এক জগতে আমাকে পাঠানো হবে যেই জগতের নাম হলো আলমে বজ এই দোহাটা এই কথাটা হলো ওই জগতের বিশাল এই দোহার মধ্যে কি বলা হয় বলা হয় আল্লাহ আপনার নামে এমন এক ব্যক্তিকে এখন কবরস্থ করতেছি যার গোটা জীবন সুন্নাতের উপরে চলছে এই ব্যক্তি যখন ইন্তেকাল করেছে সুন্নাতের উপরে ছিল একে যখন আমরা কবরস্থ করেছি তখনও সে সুন্নাতের উপরে আছে। যদি বলেন কথাটা এমনও হতে পারে বিস্মিল্লাহ কি গোয়ালা মিল্লা তিরসুল ইল্লাহ আই সুন্নাতি রসুল যে আল্লাহ আপনার নামে এই ব্যক্তিকে কবরস্থ করিতেছি যার গোটা হায়াত সুন্নতের উপরে প্রতিবাহিত হয়েছে আমার কাউকে কষ্ট দেওয়ার উদ্দেশ্যে হয় আমি কষ্ট পাইলে আগের থেকে হাত জোড় কইরা ক্ষমা চাই মনে করেন এই দোয়াটা বলে এমন একজন ব্যক্তিকে কবরে রাখা হইল যার সাথে রাসূলের সুন্নাতের রাসূলের সিরা রাসূলের জীবন আদর্শের কোনো মিল খুঁজে পাওয়া যায় না। এমন একজনকে রাখা হইল যার মুখের মধ্যে দাড়ি নাই সারাটা জীবন সুন্নাতের বিরোধিতা করেছে সুন্নাত বিরোধিতা করেছে যদি পরিচয়ে মুসলমান হয় এই দোয়াটা তার ব্যাপারে বলা হবে। এখন বলেন আল্লাহ না করুন এই দোয়াটা যার ব্যাপারে বলা হলো তার মধ্যে সুন্নাতের বালাই নাই সুন্নাতের বিরোধিতা করেছে সুন্নাতকে ভালোবাসে নাই নিজেও অনুসরণ করে নাই এখন বলেন তো তার ব্যাপারে বিসমিল্লাহ সত্য হবে নাকি মিথ্যা হবে তাহলে এক দেশে যদি মিথ্যা বিষা দিয়ে ঢুকতে চায় শাস্তি আছে না নাই তাহলে আখেরাতের প্রথম ঘাটি কবর এইখানে যদি আমার আপনার ব্যাপারে এমন দোহা বলে আর এই দোহা যদি আমার আপনার ব্যাপারে মিথ্যা হয় তাহলে আমার আপনার জন্য সাইজ আছে না নাই এটা কোনো মৃত্যু কোন সময় আছে বলা যায় না বলা যায় বলা যায় না জীবনটাকে রসুলের আদর্শে রসুলের সিরাতে তথা সুন্নাতের আলোকে এমনভাবে সাজাব যেখানেই মৃত্যু হোক না কেন আমাকে যখন কবরে রাখা হবে আমার ব্যাপারে যখন বলা হবে বিসমিল্লাহ এই দোয়াটা বললে আমার ব্যাপারে দোয়াটা যদি সত্য হয় তাহলে আমি কামিয়া ঠিক কিনা বলেন আল্লাহ তালা আমাদের সকলকে রাসূলের সুন্নাতের আলোকে রাসূলের mohabbat কে অনুধাবন করে রাসূলের সিরাতের আলোকে এই জীবন আল্লাহ সাজানোর তৌফিক দান করেন সকলে বলি আমিন ওয়া আখির দা'ওয়ানা বিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ নবের পক্ষ থেকে